Hello, welcome back to our new vlog. আগের ভ্লগে দেখিয়েছিলাম যে কার্ড এসে গেছে, আর আজকে সেই কার্ড নিয়ে যাচ্ছি আমরা পুজো দিতে। আমি, মা, দোয়েল সবাই মিলে আমাদের এখানে মন্দিরে পুজো দিতে যাচ্ছি। তোমরা দেখো ভিডিওটা, আর মন্দিরটাও দেখাবো তোমাদের।
এখানে রেডি হয়ে গেছি মোটামুটি স্নান টান করে। মা তো সকাল থেকেই স্নান করে রেডি হয়ে গেছে, শুধু আমিই বাকি ছিলাম। দোয়েল এখনও স্নান করতে পারেনি, তো হয়ে গেছে। আর এখানে পুরো কার্ডগুলো রাখা আছে, দেখতেই পাচ্ছ সব। আর তিন চারটে মতো কার্ড নিচ্ছে মা। একটা মনে হয় ঠাকুরের কাছেই থেকে যাবে, আর কয়েকটা ওই ঠাকুরের ঠেকানোতে আমরা নিয়ে আসবো, নিয়ে চলে আসবো। চলো, এখানে পুজো টুজো দেওয়ার জন্য ফল কাটা হয়ে গেছে, আর এটা ঠাকুরকে দেওয়ার জন্য। আর আমার কাছে আছে আমার কাছে আছে এটা কি চাঁদমালা, আলতা, সিঁদুর আর ধূপকাঠি। ব্যাস, এই নিয়ে আমরা যাচ্ছি এখন পুজো দিতে। বাতিও আছে, যাব শিবতলায়। আর শিবতলাটা তোমাদের অনেক দিন ধরেই দেখাবো দেখাবো করছিলাম, ভাবছিলামই দেখাবো, কিন্তু দেখানো হয়ে ওঠেনি। তো আজকে চলো তোমাদেরকে শিবতলাটাও ঘুরিয়ে আনি, আমাদের একদম বাড়ির পাশেই, তো কোনো ব্যাপারই না, চলো ঘুরিয়ে আনি। এসে গেছি শিবতলায়। নিচে এই মন্দিরে পুজো দেওয়া হবে। এটা আমাদের শীতলা মনসার মন্দিরটা। এখনও পুরোহিত এসে পৌঁছায়নি, ওই চিনু কাকুই পুজো করবে, এখনও এসে পৌঁছায়নি। তো এখানে মা জিনিসপত্রগুলো রেখে গেছে, আমিও রেখে দিই। বসে আছি, এখনও কাকু কারোর দেখা নেই, মানে পুরোহিত কারোর দেখা নেই। একজন গেছে শ্রাদ্ধের কাজ করতে, আর একজন গেছে সত্যনারায়ণ দিতে। এখন দেখি কখনো এখনও পুজো হয়নি, কারণ পুজো তো আমাদের হবেই, কারণ এখানে আমাদের রোজ পুজো হয়। তো কখন হবে সেটাই বুঝতে পারছি না। বলেছিল একটা নাগাদ চলে আসবে সবাই, পুজোটা হয়ে যাবে, কিন্তু এখন বেজে গেছে প্রায় দেড়টা, কিন্তু কারোর এখনও দেখা নেই। কখন আসবে দেখছি। চলো ততক্ষণে তোমাদেরকে শিবতলাটা ঘুরিয়ে দেখাই। এখানে অনেকগুলো মন্দির আছে। আমার পেছনেই যেটা আছে সেটা হচ্ছে শীতলা মনসার মন্দির, আমি ভালো করে দেখাচ্ছি পুরোটা। আর এই দিকে আছে মা, মা তো বসে আছে, কালীমার মন্দির, তারপর শিব ঠাকুরের মন্দির, তো অনেক কিছু আছে, আস্তে আস্তে দেখাচ্ছি একটা একটা করে।
প্রথমে এটা দিয়েই শুরু করি। এটা হচ্ছে শীতলা মায়ের মন্দির। এইখানেই আমাদের আজকে পুজো দেওয়া হবে। এখানে দেখতেই পাচ্ছ ঠাকুর বসানো আছে, আর মন্দিরটা এইরকম।
আর এখানে বলি হয়।
আর এইখানটা হচ্ছে শীতলা মায়ের বলি হয়, তাই জন্য এই জায়গাটা একটু ওই ঘাস মতো আছে, মানে মাটি আছে, বাকি তো পুরোটাই সিমেন্ট করা। আর এইখানটা বলি হয় বলে এখানটা মাটি আছে। সেমভাবেই এর ডান দিকটাতেই আছে কালী মন্দির, যেটা খুব সুন্দর দেখতে। দেখো এখানে প্রত্যেকটা আর্ট করা আছে। তোমাদেরকে এই আর্টগুলো দেখাই, আস্তে আস্তে নামাচ্ছি। এই আর্টগুলো দেখো, এগুলো পুরো সিমেন্ট দিয়ে করা। আর এখানে সবার মোটামুটি নাম টাম খোদাই করা আছে। এসছে চিনু কাকু ফাইনালি পুজো দেওয়ার জন্য, পুজো করবে এক্ষুনি। ততক্ষণ এটা দেখিয়ে নিই। এটা ওই যেরকম যে কালী মন্দির লেখাই আছে, দেখতে পাচ্ছ, শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দির এখানে। আর এই যে এইটা সিঁড়ি ওঠার মন্দিরটা অনেকটা বড় একটা, তারপরে আছে। আমি একটু উঠছি। এখানে না একটা সবসময় ঠাকুর থাকে, কিন্তু আমাদের কালী পুজোর সময় আবার একটা ঠাকুর তৈরি করা হয় যেটা বিসর্জন হয়। এই ঠাকুরটা দেখতে পাচ্ছ তোমরা, ভীষণ জাগ্রত আমাদের এখানে ঠাকুর মা কালী। তো এটা ছিল কালী মন্দির।
আর এই যে জায়গাটা দেখছো ঘাস হয়ে আছে, বেসিক্যালি এখানে মাটি আছে। আর এই জায়গাটায় কালী ঠাকুরের জন্য বলি হয়। আগেরটা দেখিয়েছিলাম শীতলা মায়ের বলি হয়, আর এখানটায় কালী ঠাকুরের বলি হয়। আর তার ঠিক ডান দিকেই আছে শিব ঠাকুরের মন্দির। এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো শিব ঠাকুরটাকেও আমি একটু দেখানোর চেষ্টা করছি। আসলে সবসময় এই মন্দিরগুলো আটকানোই থাকে, শুধুই একটা টাইম পুজো হয়, সেই টাইমেই খোলা হয়। এখানে দেখো, আর সবথেকে মানে যেটা তোমরা দেখলে অবাক হবে যে চাদর দেওয়া গায়ে, তার কারণটা হচ্ছে যেহেতু শীতকাল, আমরা গায়ে চাদর দিই, ঠাকুরের ঠান্ডা লাগতে পারে, তাই জন্যই দেওয়া। আর এই যে মা এখানে পুজো দিচ্ছে, মানে বাতি জ্বালাচ্ছে, পুজো দিচ্ছে না, এটা হচ্ছে দুর্গা মন্দির। আর তার পাশেরটা এটা এখনও তৈরি হচ্ছে, এটা রাম মন্দির। এতদিন দুর্গাপুজো কিন্তু আমাদের ওই কালী ঠাকুরের ওখানেই হতো, কিন্তু এখন আলাদা করে মন্দির তৈরি হচ্ছে। আর এই যে বড় চাতালটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। এখানটায় আমাদের হরিনাম ভোগ এগুলো হয়। তো পুরো শিবতলাটা তোমাদের দেখিয়ে দিলাম। এখানেও তোমরা দেখতে পাচ্ছ যে লক্ষ্মীনারায়ণ আছে, মানে ওই যেটা বললাম রাধাকৃষ্ণের সমস্ত রূপ আছে। তো পুরো শিবতলাটা তোমাদের দেখিয়ে দিলাম। ওইদিকে চলো, চিনু কাকু পুজো শুরু করে দিয়েছে। আমি এখন বললাম না এদিকে পুজো মোটামুটি শুরু হয়ে গেছে, তবে পুজো শুরু হয়নি, পুজোর প্রিপারেশান শুরু হয়ে গেছে। কাকু এখানে কার্ডগুলো বের করছে, হলুদ সিঁদুর সব মোটামুটি রেডি করছে। আর প্রসাদ তো আমরা ফলের প্রসাদ যেটা, সেটা তো বাড়ি থেকে আমরা কেটেই এনেছিলাম, তাতে আমাদের সুবিধা হয়েছে, খানিকটা টাইম বেঁচেছে আর কি। তো দেখো এখানে কার্ডে এখন হলুদ আর সিঁদুর লাগানো চলছে। মা তেল নিয়ে যেতে ভুলে গেছিলো, তাই একটু জল দিয়েই হলুদটাকে গোলা হয়েছে, মানে হলুদ সিঁদুর দুটোই গোলা হয়েছে। এবার ফাইনালি পুজো শুরু হয়ে গেল।
পাদ্যং স্থানীয় জলং আত্রী সুমনসু ভিঙ্গন স্থাপন্ত স্থানীয় জলং। ওং নমঃ মং মনসা মাতায় নমঃ। ওং মং মনসা মাতায় নমো নমঃ। দেবী মম্মায় শশোদর বদনং চারু। ওং নাতিক মুনির মাতা ভগিনী চ ভাস্কর সদা জগৎকার মুনে পতি মনসা দেব্যৈ নমো নমঃ। ওং নমঃ। ওং নিবেদন গ্রহণ কর মাতা শীতলা মাতা ফলমিষ্টান্ন নিবেদয়ামি নমো নমঃ।
তোমরা তো এতক্ষণ ধরে দেখলে পুজো হচ্ছে, এবার পুরোটা তো বুঝতে পারিনি কী কী বলে পুজো হচ্ছে, কিন্তু এখন বুঝতে পারলাম যেটা কার্ডগুলোকে ঠাকুরের পায়ে ছোঁয়ানো হচ্ছে আর সেই কার্ডটাকেই আমাদের একদম আশীর্বাদ স্বরূপ দেওয়া হচ্ছে।
ওং শিব।
পুজো মোটামুটি শেষের পথে, পুজো হয়ে এসছে, কাকুর পুজো মোটামুটি কমপ্লিট। এবার কাকু যেটা করছে সেটা হলো ওই কম্বল দিয়ে ঠাকুরগুলোকে আবার গায়ে দিয়ে দিচ্ছে। তো যেই কারণটা বললাম একই কারণেই এখানেও সেম রিজনেই কম্বলগুলো দেওয়া হচ্ছে। পুজো দেওয়া তো হয়ে গেছে, চলো বাড়ি ফিরি। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।